স্যার দরকার আমি ঘুষ দেবো, তো আমার ছেড়ে দেন স্যার। স্যার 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 ছেড়ে দেন স্যার, স্যার এবার মতো ছেড়ে দেন স্যার।
ঘুষ দিবি না? চল।
বন্ধু আমার তো হাজার বিশেকের মধ্যে একটা সেকেন্ড ফোন দরকার, দেখ তো নেটে সার্চ দিয়ে পাস কিনা।
হ্যাঁ বল। আচ্ছা আজব ক্রয় ডট কমে আমি দেখি সার্চ করে পাই কিনা।
ওটা দেখ।
বন্ধু ফোন তো একটা পাইছি, তোর রেঞ্জের মধ্যেই আছে। তবে বন্ধু বক্স চার্জার তো নাই।
না না, ফোনের বক্স আছে তারা ফোন নেওয়া যাবে না।
আরে বেটা দাঁড়া, আশি হাজার টাকার ফোন পাইতেছি বিশ হাজার টাকায়, একটা ফোন দেয়া দেখি কথা বলি, সমস্যা কি?
হ দেখ দেখ।
দাঁড়া। হ্যালো আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার ফোনের একটা অ্যাড দেখছিলাম, কিন্তু ফোনের তো বক্স চার্জার নাই।
ওয়ালাইকুম সালাম, বলেন। আরে ভাই টেনশন করেন না, আমি সিকিউরিটি হিসাবে আমার একটা ভোটার আইডি কার্ডের ফটোকপি আপনাকে দিয়ে দেবো।
ও ভোটার আইডি কার্ড দিবেন? তাহলে তো ভাই কোনো সমস্যাই নেই। আচ্ছা ভাই আমরা আসতেছি। কি যাবি?
আরে মামা চিন্তা করিস না, টাকা আমার লগে আছে, চল।
আচ্ছা ল।
বাজান আমি ফোন দিছিলাম। হ্যাঁ হ্যাঁ বাজান, আমার পোলাটা কলেজে ভর্তি হয়েছে তো, ওরা আইফোনের খুব শখ।
ও আপনি কল দিছিলেন? হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ।
তো বাবা ফোনে কোনো ভেজাল থাকলে আমারে দিও না বাবা, আমরা গ্রামের লোক মূর্খ সুরক্ষ অত কিছু বুঝি না।
What the hell মুরব্বি, কি বলতেছেন এসব? আমার কাছে আইফোন হচ্ছে পানি ভাতের মতো, সকালে স্কুলে বিকেলে সেল দিয়ে দিই। আর আমার বাসায় যতগুলো আইফোনের কভার আছে অতগুলো চাল আপনার বাসায়ও নাই। বাই the way phone দেখেন একদম ফ্রেশ, কোনো প্রবলেম নাই। এন্ড বাই the way এটা হচ্ছে ফোনের অরিজিনাল বক্স।
দেখ তো বাবা।
আব্বু ফোন ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে, তুমি টাকা দিয়ে দাও।
আচ্ছা দিতেছি বাবা, তুমি চল্লিশ হাজার চাইছো, চল্লিশ হাজারই আছে।
ফোন ঠিক আছে তো?
হ্যাঁ বাবা।
হ্যাঁ ঠিক আছে, যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, ওয়ালাইকুম সালাম।
আব্বা এক লাখ টাকার ফোন চল্লিশ হাজার টাকা দাও ভাই, ফোনটা কিনা জিতছি লও।
ভাই এই যে আমরাই ফোন দিছিলাম।
ও আপনারা ফোন দিয়েছিলেন? বাই the way দেখেন ফোন একদম ফ্রেশ, জেনুইন।
দেখি।
আর এই হচ্ছে আমার ভোটার আইডি কার্ড, আর এটা হচ্ছে অরিজিনাল আইডি কার্ড, দেখে নেন ঠিক আছে কিনা।
মামা ফোন ঠিক আছে?
হ মামা কাগজপত্র তো ঠিকই আছে।
হ ঠিক আছে,
হ হ্যাঁ বন্ধু টাকাটা দে।
ভাই টাকাটা দেন, আমার একটু তাড়া আছে।
দাঁড়া দিতাছি। এই নে বন্ধু।
এই যে ভাই গুনে নেন।
ঠিক আছে না ভাই?
হ ভাই।
দাঁড়ান টাকাটা একটু গুনে নিই। ভাই ঠিক আছে।
ওকে ভাই।
ভাই আমার একটু তাড়া আছে তো, এর লাগে পেরা দিলাম।
আচ্ছা ভাই বাই।
ওকে।
হে বন্ধু চল। বন্ধু ফোনটা আমার অনেক পছন্দ হয়েছে।
বন্ধু ফোনটা কম দামে পাইছিস রে, হালাই মনে হয় বলত। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আপনি?
স্যার আমাকে একটা চোরাই ফোনের ব্যাপারে কল করছিলেন, একটা এনআইডি কার্ড দিছিল স্যার।
ও তা আপনি ডকুমেন্ট হিসেবে কি পাইছেন? দেখি।
এই যে স্যার।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আমার ছেলেরে থানায় ডাকছিলেন ওই মোবাইলের ব্যাপারে নাকি।
আচ্ছা দাঁড়ান এক মিনিট দাঁড়ান, কথা বলতেছি। এটা দুই নম্বর ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনি বুঝতে পারেন নাই।
এই যে স্যার ফোন, আর এই যে বক্স।
আচ্ছা ফোনের ক্যাশ মেমোটা দেন।
ক্যাশ মেমো দেয় নাই তো স্যার।
দেয় নাই মানে? আপনি ক্যাশ মেমো ছাড়া কেন ফোন কিনছেন?
স্যার ক্যাশ মেমো ছিল না, বাহির থেকে আনছে তো তাই।
এই বক্সটা বানানো বক্স। আপনারা অনলাইনে কোন সাইট থেকে ফোনটা কিনছিলেন?
আজব ক্রয় ডট কমে স্যার।
এই নম্বরটা?
স্যার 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 এটাই নাম্বার।
এইটা?
জি স্যার।
আচ্ছা পাইছি, আমি ওকে ধরে আনতে যাইতেছি, আপনারা বসেন। এই সেন্ট্রি, ওরা যেন এখান থেকে বেরোতে না পারে। আপনারা থাকেন, আমি আসতেছি।
ও ভাই, আপনি মনে ফোন দিয়েছিলেন?
ভালো আছেন না? আমি মুন্না।
হ্যাঁ ভাই ভালো আছি, বসেন। I am Rocky.
হ্যাঁ বসেন।
ভাই কোল্ড ড্রিঙ্কস কিছু অর্ডার দিই?
না না কিছু লাগবে না। তাহলে এটাই ফোন না?
হ্যাঁ ভাই এটাই ফোন, ফিফটিন প্রো ম্যাক্স, একদম ব্র্যান্ড নিউ, কোনো প্রবলেম নাই। আমি আমেরিকাতে ছিলাম তো, সিক্স মান্থ ছিলাম, ওইখান থেকে নিয়ে আসছি, দেখে নেন ভাই।
এই যে আমার কার্ড, আমি পুলিশের লোক, আমি তোরই খুঁজতেছি। ওঠ, চল থানায় চল।
স্যার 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 আপনার ঘুষমুখ জ্বালাকে সব দিমুনি।
আয় আয়, বেরো বেরো।
স্যার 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 এবার মতো মাফ করে দেন স্যার, স্যার স্যার
ঘুষ দিবি না? চল চল থানায় চল। ওঠ, চল। ভয় ভয় রে ভয়, চুপ করে বল।
মাফ করে দেন স্যার।
তুই চিনিস এদেরকে?
না তো স্যার, আমি তো লোকগুলোর কোনোদিন দেখি নাই, আমি এদেরকে চিনি না।
চিনিস না? চিনিস না? চিনিস না তুই চিনিস?
ও স্যার চিনি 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 স্যার।
ওর কাছে ফোন বিক্রি করছস আইফোন, আর ওর কাছে বেচছস অ্যান্ড্রয়েড। এই চোরাই ফোন তুই কই পেয়েছস?
না মানে ইয়ে স্যার, আমাকে একটা সিন্ডিকেট আছে তো, ওটা শুরু করে না দেয়, পরে আমি সেল দিয়ে দিই।
দুই নাম্বার ভোটার আইডি কার্ডে তুই ফোন সেল করছস, আইডি কার্ড পাইছিস কই?
ভোটার আইডি কার্ডে স্যার শুধু আমার ছবিটা বহাই দিছি কম্পিউটারে।
খালি দুই নম্বর করস না? আর এই যে তুই বক্স ফোন বেচছস, আইএমআই তো মিল নাই। এই দুই নম্বর বক্স তুই কই পাইছস?
ফোনের আইমে তো স্যার সবাই খেয়াল করে না, আমি খালি ফোনের বক্সটা বানাইয়া অন্য ফোনের আইমে ডিটেলস নিয়া কম্পিউটারে বানাইয়া পরে আমি এটা বহাই দিছি।
ওরে বটপার। তো গাইস, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। যারা ফোনের বক্স হাতে পেলে আইএমআই ম্যাচিং না করে যারা ফোন কিনেন, সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে গেলে কিছু টাকা লাভের আশায় ফোনের বক্স নিয়ে যারা আইএমআই ম্যাচিং করেন না এবং ভাবেন আর কিছু লাগবে না, ক্যাশ মেমোর দরকার নেই, তারা অবশ্যই ফোনের ক্যাশ মেমো নেবেন। অনেকেই সেকেন্ড হ্যান্ড ফোন কিনে থাকেন, সবার ভালো ফোন বা নতুন ফোন কেনার সামর্থ্য থাকে না, তাদেরকে বলছি সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন, অবশ্যই ক্রয় করবেন। যদি সে ফোনের সাথে ভোটার আইডি কার্ড দিয়ে থাকে, অবশ্যই সে ভোটার আইডি কার্ডটা চেক করে নেবেন। অতএব সাবধান হন। আর এই ধরনের বক্স থাকে বানানো, আমরা যখনই বক্স এই ফোনগুলো কিনবো, অনেকের ফোনে কিউআর কোডের অ্যাপস থাকে, সেই কিউআর কোড অ্যাপস থেকে আমরা বক্সের উপরে স্ক্যান করে নেব, আর স্ক্যানটা ধরলেই ফোনের সব ডিটেলস চলে আসবে। আর যদি না আসে তাহলে বক্সটা বানানো। তো সবাই সাবধান হন। আর সবশেষে একটি কথাই বলবো, ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।